ডাক্তারির কোনো কিচ্ছু ছিল না।
আমরা বর্তমানে আসামে পয়সা দিলে ডাক্তার ডাক্তারি করা হয়, আনা পয়সায় গরু ভাইয়ের মতো ব্যবহার করা হয়, এটা মানতাম না।
সময় মতো অ্যাম্বুলেন্স না পাওয়ায় একজন গর্ভবতী মহিলা মারা গেছেন। সোনাবাড়ি ঘাটও খুব বেশি উত্তেজনায় দেখা দিছে ভাঙচুর গাড়িত। অ্যাম্বুলেন্স সময় মতো না পাওয়ায় একজন গর্ভবতী মহিলা মারা যাওয়ার লইয়া খুব বেশি উত্তেজনার সৃষ্টি হয়েছে সোনাবাড়িঘাট হাসপাতালের সামনে। উত্তেজিত জনতা শিলচর সোনাই পূর্ত সড়ক অবরোধ করছেন, রাগে গুছায় জনগণে ভাঙচুর করছেন ওয়ান জিরো এইট মৃত্যুঞ্জয় গাড়িও। জরিনার বাই রায়েল লস্করে শুক্রবারের সকাল ছয়টা নাগাদ সোনাবাড়ি ঘাট দ্বিতীয় খণ্ডর বাসিন্দা গর্ভবতী মহিলা জরিনা বেগম লস্করডে লইয়া স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রত লইয়া আইসেন। ঘণ্টাখানেক বাদে জরিনায় একজন মেয়ে বাচ্চার জন্ম দিছেন। এর বাদে মা আর বাচ্চা মোটামুটি সুস্থ থাকলেও জরিনা বেগমের অতিরিক্ত রক্ত যাওয়ায় অবস্থা খারাপ হয়ে গেছে গিয়া। সকাল এগারোটা নাগাদ জিএনএমও আর চিকিৎসকে তানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালও রেফার করছেন। এর বাদে জরিনার আত্মীয়রা অ্যাম্বুলেন্স চাইলে তারা পাইছেন না। হাসপাতালও দাঁড়াইয়া থাকা মৃত্যুঞ্জয় ওয়ান জিরো এইটর কথা কইলে কর্তৃপক্ষ খারাপ জানাইছেন গাড়ি কেন। এর বাদে মৃত্যুঞ্জয় কর্তৃপক্ষের লগে যোগাযোগ করলে আড়াই ঘন্টা লাগবো বলিয়া জানানি হয়েছে। এতে গুসা করছেন তারা। শেষে মেশে বাধ্য হইয়া জরিনারে একজন আত্মীয়র মারুতি কারো করি মেডিকেলের উদ্দেশ্যে রওনা লইয়া দিছেন। জরিনার ভাই রায়ালে জানাইছেন যে মেডিকেলও পৌঁছার প্রায় আড়াই ঘন্টা বাদে তারারে বিভিন্ন রকম হেনস্থা করাইয়া দাঁড়া করাইয়া রাখছেন। পরবর্তীতে গুঙ্গুর পুলিশও গিয়ে বিষয়খান জানাইলে পুলিশে শুনাই এস ডি এমর লগে যোগাযোগ করলে জরিনারে মেডিকেলও ভর্তি করানি হয়েছে। ভর্তির প্রায় আধা ঘন্টার বাদে তাই মৃত্যুর কুলো ডলিয়া পড়ছেন। এর বাদে বিকাল চারটা নাগাদ মৃতদেহ যখন লইয়া বাড়িতে পৌঁছানির সময় তখন হাসপাতালের সামনে পৌঁছিয়ে গেলে ইয়া রাগে আগুন তেলে বেগুন হয়েছেন জরিনার আত্মীয় স্বজনেরা। এর বাদে হাসপাতাল ঢুকিয়া অ্যাম্বুলেন্সের উপরে হামলা চালাইছেন। এর মাঝে দিয়া স্থানীয় আর পরিবার এর মানুষেরা পৌঁছিলে অন্য মাত্রায় পৌঁছে গেছে গিয়া ই ব্যাপারীটা। উত্তেজিত ইয়া পড়ছেন তারার লগে লগে সোনাই সড়কের উপরে মৃতদেহ রাখিয়া অবরোধ শুরু করছেন। খবর পাইয়া দুজন পুলিশ কর্মী পৌঁছিয়া অবরোধ মুক্ত করতে ব্যর্থ হয়েছেন। প্রতিবেদন লেখা পর্যন্ত অবরোধ চলাতো আসলো।
না, আমার নাম হইল ইয়াজুল। আর সকালে সাতটার সময় লইয়া আইছি রুগী। তে আনার বাদে তারা অন্য রাখছন, রাখিয়া মানে কইছন তারা অন্য ঠিক মানে নর্মাল হইব কইয়া তারা রাখিয়া ও ডিমান্ড কইছন কইছন সিজার দিন কইতাতে আমরা নিলাঙ্গা হনি। তারা সিজার ফিজার কোনটা কইছন না কইছন হইব কইয়া রাখিয়া ও জো করাইছন, নর্মাল হইছে। ভিতরে লতপত কি রাখিয়া তো তা করাইছন প্রাইভেট হসপিটালে।
ওবা দূরে ভাগ রাখিও, বুঝছেন? দূরে দেখা লাগে।
লইয়া আইছি, কোনো পরে তারা তারা দেখছে, দেখার পরে সিস্টার গুলোর কইছে তুমি তাই পারবা নি দেখো স্যার, তারা কইছে পারবো, তো পারবো কইয়া তো তারা দেখলো, তিন ঘন্টা রাখছে, রাখার পরে কইছে তারা ডেলিভারি করতে পারবোই না। তা আমরা কইছে পারো যদি করোই না, পারো না হইলে আমরা মেডিকেল দিলাই, আমরা একটা লাইন দিলাম আমরা যাইমু গা। তারা কইছে না পারবো কইয়া তারা জুড়ে না রাখা রাখছে, রাখিয়া তারা ডেলিভারি করছে। এর বাদে করার পরে
করে এট এ টাইম যখন ব্লিডিং বন্ধ না তখন ওয়ান জিরো এইট খুঁজানি হয়েছে, ওয়ান জিরো এইটটা নষ্ট, তারা পয়লা দিতে কইছে, বাদে কইছে ওয়ান জিরো এইট নাই।
পূজানি হয়েছে, নষ্ট হয়ে গেছে। ও দিত কইয়া বাদে দিছে না, তারা কইছে নষ্ট।
লাস্টে লাস্টে কার আমার নিজের কার দিয়ে আমি মেডিকেল পৌঁছাই দিছি।
বাদে আমরা
ইয়ার ব্লিডিং হইয়া এখনো দুই ঘন্টা মেয়েটা রয়েছে, বাদে মারা গেছে। দুই ঘন্টা রয়েছে কোনো কারণে।
আমরা এই হসপিটালে কোনো অ্যাক্সিডেন্ট হইলে পাওয়া যায় না।
আচ্ছা, তখন তখন আমি একটা মাত কই, যখন যখন অ্যাম্বুলেন্সের কথাটা আই গেছে, যখন ব্লিডিং বন্ধ না, হসপিটালের ডাক্তারে কইছে এখানে তো হইতো না, এখন তো তোমরা একটা মেডিকেল নিতে লাগবো।
একটা ডাক্তার পাওয়া যায় না, তিনটা চারটা ডাক্তার পাওয়া যায়, একটা ডাক্তার পাওয়া যায় না।
তারা তখন লগে লগে তাই আসলা পেশেন্টের সঙ্গে, তাই উঠিয়া কইছেন ঠিক আছে দাদা আমরা একটা অ্যাম্বুলেন্স দেন, আমরা হসপিটাল থাকি আমরা।
এর মাঝে ডেলিভারির যারা আছেন মেয়েরা আছেন, তার নাম কইতে পারি না।
হ্যাঁ
এরা একজন পাইলে দুইজন নাই, রাত্রে আইলে পাওয়া যায় না, তারা মেডিকেল হয়ে যায়, শুনাই দিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এরা বারবার তারা আমরা হ্যারাসমেন্ট করে, বারবার হ্যারাসমেন্ট।
যখন অ্যাম্বুলেন্সটা যখন অ্যাম্বুলেন্সটা তাই চাইছেন তখন তারা ডাক্তারের এখানে যারা কর্মকর্তারা আছে হসপিটালের, তারা কইছে আমরা অ্যাম্বুলেন্স দিয়া দিব, পনেরো বিশ মিনিট এখানে ওয়েট করুন, এরকম কইছে তারা। তারপরে পনেরো বিশ মিনিট মানে ব্লিডিং বন্ধ না মেটার, তারপরে পনেরো বিশ মিনিট আরো সময় যাওয়াইছে, যাওয়াইয়ে তারপরে এই তারা কইছে, এরা গিয়া জিগাইছে ডাক্তারের কর্মকর্তা হলে যে আমরা এখন অত সময় থেকে আমরা ওয়েট করি আর যে আমরা অ্যাম্বুলেন্সটা এখানে পাই না। তখন তারা কইছে অ্যাম্বুলেন্সের ড্রাইভার নেই, একজনে কইছে, আরেকজনে কইছে অ্যাম্বুলেন্সটা নষ্ট। তখন কইয়া তো দেখা যে লাস্টে আমরা বাধ্য মেডিকেল নিতে, আমরা তো অটো খুঁজানি লাগানি হয়েছে। এরপরে আমরা মানে অটো অটো খুঁজাইয়া পাড়া প্রতিবেশীর গাড়ি লইয়া মানে এর ভিতরে আমরা সময় গেছে রাস্তা, তখন আমরা গাড়ি লইয়া দেখছি রাস্তাত মেয়েটা মারা গেছে।
পাড়া প্রতিবেশী গাড়ি
হলো না মেডিকেল
না না মেডিকেল গিয়ে পৌঁছেছে, মেডিকেল করা দুই ঘন্টা পরে মেয়েটা মারা গেছে।
কোনো দুই ঘন্টা পরে অ্যাম্বুলেন্স।
দুই ঘন্টা পরে।
যে তারা এটা মানিয়া দিছ, তার কাছে যদি উচ্চ মেশিনারি যদি না থাকে তাহলে তারাও নেক্সট টাইম যাতে এরকম আর ডেলিভারি কেস না রাখে, এটা আমরা একটা দাবি। আর দুই নম্বর দাবি হইল যে মেয়েটা আজকে এই ডাক্তারগুলোর গাফিলতির কারণে মারা গেছে, এই মেয়েটারে যাতে একটা আর্থিক সাহায্য দেওয়া হোক, এই দাবিটা আমরা রাখলাম। স্যারে এটা মানিয়া নিছইন, এর লাগিন আমরা আজকে এই বন্ধটারে তুলতে বাধ্য।
আমরা আজকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে আমরা ধন্যবাদ জানাই জেলা প্রশাসনের পক্ষ থেকে সবাই এখানে উপস্থিত হয়েছেন, ডিএসপি হেডকোয়ার্টার স্যার আইসইন এবং আমার circle officer sir, A D C sir আইসইন এবং আমার সদর পুলিশ কাছাড়ের বিভিন্ন থানা থেকে আমার পুলিশ আইসইন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার সোনাবাড়িঘাট জিপির আমি এই প্রাক্তন প্রতিনিধি এবং আমি এই হসপিটালের একজন গভর্নিং কমিটির মেম্বার হিসাবে আমিও এইখানে প্রশাসনের লগে একমত। যদি এখানে কেউ দোষী হয় স্যারে কইছেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হইব। আর আমিও এখানে মানে দাবি রাখি, আর যে দাবি রাখা হয়েছে এইখান তো আমরা জেলা প্রশাসনে মানিয়ে নিছেন, এককালীন টাকা ক্ষতিপূরণ দেওয়া হব এবং এখানে স্টাফ যদি বদলি করা হয় তো বদলি করা হইতো এবং গাইনি বিভাগরে আরো উন্নত মান করা হইতো, যাতে ভবিষ্যতে আর কোনোদিন এরকম না হয়। এটা দাবি মানিয়া আপাতত এটা রোড অবরোধ করা হয়েছে। বিকালে একটা এফআইআর দায়ের করা হবো যে মৃতক পক্ষ থেকে।
গাইনি একজন ডাক্তার একজন দেওয়ার লাগি
হ্যাঁ, আর আর একটা দাবি আমরা রাখি, আর গাইনি বিভাগের একজন ডাক্তার এখানে
আমরা মেজর
স্পেশালি ডাক্তার যদি দেওয়া হয় না, দেওয়া হয় না, আমরা হসপিটাল আমরা আমরা বন্ধ করে দিব।
স্পেশাল দেওয়ার লাগিন আমরা আবারও এখানে দাবি রাখি। আর আর বিকালে একটা এফআইআর দেওয়া হইব, পুলিশের তদন্ত আরম্ভ করবো, এরপরে যেটা বিহিত ব্যবস্থা নেওয়া।